আলাইকুম, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমার কাছে কেমন লাগতেছে? আর তুমি এই যে আজকে যে কিবোর্ডটা নিলা, তোমার কাছে কেমন লাগতেছে?
ও।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, কিবোর্ডটা কি তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আচ্ছা, তো এই কিবোর্ডটা তুমি কতদিন যাবত আর কি কিবোর্ডটা নেওয়ার জন্য ওয়েট করছো?
5 দিন।
5 দিন। আচ্ছা, 5 দিন পরে কিবোর্ড তোমার হাতের কাছে। তো যাই হোক, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যাদের কিবোর্ড প্রয়োজন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আঙ্কেলের সাথে একটু কথা বলবো, সেটা হচ্ছে যে আঙ্কেল, আপনার তো ছেলে হয়, তো আপনি একটু বলেন যে আপনার ছেলের জন্য কিবোর্ড নিতে আসছেন।
আসলে আমার ছেলে তো বেশ কিছুদিন আগে থেকেই এইটা একটা শখ হিসেবে ধরছে। আমরা যদিও মানে এত বড় আয়ের লোক না, তারপরেও আমরা দুজনে ইচ্ছা পূরণ করার জন্য আসলে এই পর্যন্ত আসছি।
তার মনের ইচ্ছা
আমরা খুব প্লিজড আসলে যে আমার ছেলের যে মনোভূত একটা জিনিস কিনছে, এটা প্লিজড।
ভাই, আপনার
হ্যাঁ।
আমার রোল্যান্ডের যে মডেলটা দেখে আমার খুবই ভালো লাগছে। এটা আমি এসে ভাইদের সাথে মানে দেখে খুঁজে বেছে দেখে নিয়ে গেছিলাম, কথা বলে গেছিলাম এবং এ সম্পর্কে জেনে গেছিলাম এবং এটা আগে থেকে অনলাইনে আমরা জানছি, যেটা বিভিন্ন জায়গায় কথা বলে হয়তো অনেক সময় ওনারা না বলছে, কিন্তু সেটা আপনাদের এখানে এসে পাওয়া গেছে এবং সেটা আজকে হাতে পেয়ে আমার খুব ভালো লাগলো এবং আমার ভাইয়ের জন্য এটা প্রোভাইড করতে পারছি
আপনি তো কিছুদিন আগে আইসা আমাদের সাথে কথা বলে গেছেন, আপনি আমার সাথে কথা বলে গেছিলেন।
এটা কি মডেল?
এবং সে নিতে পারছে, আমরা সবাই এখন খুশি,
রোলান্ড।
হ্যাঁ,
রোলান্ড।
ভালোই লাগছে সবকিছু মিলে।
রোলান্ড।
আচ্ছা, যারা যারা কিনতে চায় তাদের জন্য কি আস্থার জায়গা বলতে পারেন যে আমাদের কাছ থেকে নিলে একটা ভালো প্রাইস পাবে
অবশ্যই অবশ্যই একটা আস্থার প্রতিষ্ঠান, একটা আস্থার
তারপর
বা
জায়গা এবং হ্যাঁ,
রোল্যান্ড।
একটা আস্থার জায়গা?
একটা কমফোর্টেবল একটা প্লেস এবং খুবই ভালো একটা জিনিস আপনাদের এটা।
ওইখানে সাথে।
ওকে।
যদি আপু ছোট্ট কিছু বলেন, ছোট্ট কিছু বলেন।
আসলে অনেকদিন থেকেই এই প্রোডাক্টটা আমরা খুঁজছিলাম, ওভাবে পাওয়া যাচ্ছিল না, কিন্তু হচ্ছে মানে আজকে হাতে পেয়ে আমাদের অনেক ভালো লাগা তৈরি হয়েছে। আর ভাইয়া অনেক বেশি হচ্ছে মানে হেল্পফুল ছিল এবং হচ্ছে তিনি হচ্ছে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে দেখিয়েছে আসলে প্রোডাক্টটা কেমন বা কি, এই জন্য আমরা অনেক খুশি। Thank.
আপনার তো ছেলে, আপনি খুশি যে আপনার ছেলেকে একটা কিবোর্ড কিনে দিতে পেরে?
জি। জি, আমার অনেক ভালো লাগতেছে ছেলের শখ পূরণ করছি জন্য। যদিও আমরা টিচার, আমাদের এত সামর্থ্য নাই, কিন্তু ছেলের শখ পূরণের জন্য আমরা আর কি চেষ্টা করলাম। অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি আসবেন তো আবারও যদি কিছু প্রয়োজন হয় আমাদের এই জায়গায়?
জি, আবার যদি ছেলে কখনো বায়না ধরে তাহলে তো আসতেই হবে। <chuckles>